মা
হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো কথা না বাড়িয়ে ঝটপট বলে দিই কী করা হচ্ছে আজকে।
মোমো
আজকের আমরা মোমো বানাবো বাচ্চাদের জন্য। অনেকদিন ধরে ইচ্ছে করেছে ওদের,
আর চাটনি।
অনেকদিন ধরেই বলছে মোমো খাবো মোমো খাবো। তো আমি ম্যাক্সিমাম জিনিস ঘরে বানিয়েই দিই আমার বাচ্চাদের জন্য।
মা তুমি মা
তো খুব সিম্পলভাবেই বানাবো মোমো। আপনারা অনেকেই হয়তো বানাতে পারেন, আর অনেকেই পারেন না। যারা পারেন না তারা প্রসেস ফলো করতে পারেন। ওকে, তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, কিমা বানিয়ে নিয়েছি মিক্সিতে, একদম পেস্ট একদম হয়ে আছে। আর বাকি ইনগ্রিডিয়েন্টস যা আছে দেব।
নুন,
সল্ট,
সল্ট মানে নমক, সল্ট মানে কি?
হট অয়েল, রসুন কুচি, আদা কুচি, বাবা গরম ধরবি না, পেঁয়াজ,
ধরছি না আমার অনিয়ন, গোল গোলমরিচ,
গোলমরিচ। আমি জাস্ট গোলমরিচ দিচ্ছি, লঙ্কা আপনারা ইউজ করতে পারেন, আর ধনে পাতাও দেওয়া যায়।
দারচিনি,
আর স্প্রিং অনিয়ন ঘরে নেই, তো এই দুটোকে আমি স্কিপ করেছি। ভালো করে মাখিয়ে নেব।
ফ্যান চালাবো।
আর জাস্ট
কিচেন
কয়েক ফোঁটা সয়া সসের,
কি বললো দেবো?
হুম তুলে রাখো তো,
না, এটা কি? স্পাইসি সস, এটা মা দেবে না।
না দিইনি ওটা। তো মোমোর ভেতরে স্টাফিং রেডি হয়ে গেছে, চিকেন স্টাফ করব। তো এখন মোমোর বানাতে হবে, চলুন বানিয়ে নিই। সিঙ্গেল সিঙ্গেল করে বানানোর সময় নেই, অলরেডি দেরি হয়ে গেছে অনেকটা। তো একটা বড় করে রুটি বানিয়ে নেব।
বিরাট বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে জাস্ট কেটে নেব। জাস্ট একটু হাত দিয়ে চেপে বড় করে নেব সাইডগুলো। চটজলদি বানানো হয়েছে মোমোগুলো, তো ফিনিশিং অত ভালো আসেনি, যেহেতু আমার বীরপুরুষ আমার সাথেই রয়েছে। কত তাড়াতাড়ি কমপ্লিট করবো সেটাই চিন্তা করি আমি, নইলে ও কাজ করতে দেয় না, আর পাশ থেকে ও হেল্পারই করবে। তো স্টিম করতে বসিয়ে দিয়েছি আমি, পনেরো মিনিট ফিফটিন মিনিটস স্টিম হবে, দেন রেডি হয়ে যাবে। কিসের আওয়াজ হচ্ছে এটা?
এটা মোমোটা হচ্ছে পি কি বাচ্চা ঠিক। ওয়াও, এখন কাঁচা নেই? হ্যাঁ বলো
না, হয়ে গেছে,
না। তুমি এই ডাম্পলিং ডাম্পলিং ডাম্পলিং
আর রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। চারপাশে বুঝতেই পারছেন আওয়াজে, রেডি প্লেট নিয়ে ঘুরছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে হবে।
প্লেট নিয়ে না পি।
ভালো থাকবেন সবাই, ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।